আল্লাহ রাব্বুল আলামিনের হকের পরে আল্লাহর বান্দাদের হক অথবা আল্লাহর সৃষ্টির হক। আল্লাহর বান্দা বলতে মানুষকে বোঝায়, জিনকে বোঝায়, এটা সাধারণ মানুষ বুঝে, কিন্তু আল্লাহর সমস্ত সৃষ্টি আল্লাহর বান্দা, আল্লাহর সমস্ত মখলুক সৃষ্টি আল্লাহর বান্দা। এই জন্য কোরআনে কারীমের বিভিন্ন আয়াতে রয়েছে যে আসমান জমিনের সব কিছু আল্লাহর তসবিহ করে, আসমান জমিনের সব কিছুই আল্লাহর কি করে, আল্লাহকে সেজদা করে। জি, শাজার ওয়া দাওয়াব দাওয়াব, গাছপালা ইত্যাদি, হ্যাঁ সব কিছুই জড় পদার্থ। তো আল্লাহর বান্দা বলতে আল্লাহর সমস্ত সৃষ্টির হক, এবং আল্লাহর সৃষ্টির মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ উত্তম সৃষ্টি হচ্ছে মানুষ। আল্লাহ মানুষকে বেশি সম্মানিত করে সৃষ্টি করেছেন, যার ফলে তাদের হক আরও বেশি। আর মানুষের মধ্যে যারা নিজের সম্মান রক্ষা করেছে, অর্থাৎ যারা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছে, সৃষ্টিকর্তাকে চেনেছে, তার প্রতি ঈমান নিয়ে এসেছে, তাদের হক আরও বেশি, মমিনদের হক। কারণ মানুষের মধ্যে ফামিনকুম মুমিনুন ওয়া মিনকুম কাফির, কিছু মমিন মুসলিম আছে বিশ্বাসী, আর কিছু আছে অস্বীকারী অবিশ্বাসী, তাদের হক রয়েছে। কিন্তু তাদের হকের তুলনায় মমিন মুসলিম যে সৃষ্টিকর্তায় বিশ্বাস করে এবং তার প্রতি ঈমান নিয়ে আসে এবং তার আদেশ নিষেধ মানার জন্য প্রস্তুত এবং তা পালন করে, তারা হচ্ছে আল্লাহর সত্যিকার অনুগত বান্দা, আল্লাহর অনুগত বান্দা। আর বাকি কাফের আল্লাহর বান্দা, কিন্তু আল্লাহর অবাধ্য বান্দা। যেই বিষয়গুলিতে তারা নিরুপায়, তখন সেখানে আল্লাহর দাসত্ব করে, অর্থাৎ সৃষ্টিগত বিষয়, প্রাকৃতিক বিষয়। সৃষ্টিগত বিষয় হচ্ছে আল্লাহর যেইভাবে সৃষ্টি করেছেন, যে অঙ্গগুলিকে যেই কাজের জন্য সৃষ্টি করেছেন, সেই অঙ্গ দিয়ে সেই কাজ সম্পাদন করা। এটা যেমন একজন মুসলিম করে, সেটা একজন কাফেরও করে, তাই না? মুখ দিয়ে খান, জিহ্বা দিয়ে স্বাদ গ্রহণ করেন, কান দিয়ে শোনেন, চোখ দিয়ে দেখেন, নাক দিয়ে শোঙেন, হ্যাঁ হাত দিয়ে ধারণ করেন, পা দিয়ে পা দিয়ে চলেন। এটা শুধু মুসলিম, অমুসলিমও, তাই না? তো এইসব বিষয়গুলির ক্ষেত্রে যেহেতু তাদের এর বিপরীত কোনো ক্ষমতা নেই, যার ফলে তারা এই বিষয়গুলিতে আল্লাহর দাসত্ব করে, আল্লাহর গোলামি করে। কিন্তু যেখানে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন, অর্থাৎ যেগুলি হচ্ছে আল্লাহর বিধানগত নির্দেশ, শরীয়তগত নির্দেশ, আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসো, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি ঈমান নিয়ে আসো, ওয়ালা তুশরিকু বিহি, শিরিক করিও না, আকিমুস সালাহ, সালাত কায়েম করো, ওয়া আতু যাকাত, যাকাত প্রদান করো, ওয়ালা তাকরাবু জিনা, জেনার কাছে যেও না, ওয়ালা তাকতুলু হ্যাঁ আনফুসাকুম, তোমরা কেউ কাউকে হত্যা করিও না। এগুলির ক্ষেত্রে যেহেতু মানুষকে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন, যার ফলে সেখানে তারা অবাধ্যতা প্রকাশ করে, নাফরমানি করে, আল্লাহর বিরুদ্ধাচরণ করে।
তো আল্লাহর বান্দাদের হক, তাহলে কথাটি অত্যন্ত ব্যাপক। আর সবচেয়ে শ্রেষ্ঠ বান্দা হচ্ছে আল্লাহর অনগত বান্দা, মানুষের মধ্য থেকে যারা আল্লাহর অনগত, আল্লাহকে ভালোবাসেন, আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসছেন এবং আল্লাহর উপর ইবাদতবন্দি করেন, হ্যাঁ, আল্লাহর উপর আদেশ নিষেধ মেনে চলার চেষ্টা করেন, তাদের হক। সবার হক সম্পর্কে সাধারণ আজকের আলোচনা। আজকে আমি বেশ কিছু হাদিস আপনাদের সামনে নিয়ে এসেছি মানুষের হকের ক্ষেত্রে বা বান্দার হকের ক্ষেত্রে। কোরআন এবং হাদিস দ্বারা সর্বস্বীকৃত এবং এতে কোনো দ্বিমত নেই যে আল্লাহর বান্দাদের একের অপরের উপর হক রয়েছে। আপনাদের ওপর যেমন আমার অধিকার রয়েছে, তেমন আপনাদের আমার ওপর কি রয়েছে? অধিকার রয়েছে। প্রত্যেক মানুষের, প্রত্যেক মানুষের আপনার যেমন কিছু প্রাপ্য রয়েছে অন্যের ওপর, অন্যের আপনার ওপর কিছু কি রয়েছে? দাবি দাবা প্রাপ্য রয়েছে, আদায় করতে হবে। ইন্নাল্লাহ কাদ আতা কুল্লা জি হাক্কিন হাক্কাহু, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক হকওয়ালাকে তার হক দিয়ে দিয়েছেন। সেটা দিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, সেটা ভাগ বন্টন করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার নির্দেশ দিয়েছেন যে তোমরা একে অপরের হকের অধিকারের খেয়াল রাখো এবং সেটা আদায় করো। হক নষ্ট করা হচ্ছে জুলম। কারো যদি হক নষ্ট করেন তাহলে কি করলেন আপনি? জুলম করলেন, অত্যাচার করলেন, অবিচার করলেন, আপনি অন্যায়কারী, আপনি জালেম তাহলে। আর আল্লাহর হক নষ্ট করার চাইতে বড় অপরাধ হচ্ছে আল্লাহর বান্দাদের হক নষ্ট করা। আল্লাহর হককেও যদি নষ্ট করে তো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন, এখানে আর কোনো শর্ত নেই অতিরিক্ত। যদি আল্লাহর কাছে ক্ষমা চান তাহলে আল্লাহ ক্ষমা করে দেবেন। যদি আল্লাহ চান আপনার তওবা, আপনার ক্ষমা চাওয়া, আপনার ফিরে আসা সত্যি গ্রহণযোগ্য কিনা, এটা দেখার বিষয়। এর নাম হচ্ছে তওবা, ইস্তেগফার। কিন্তু বান্দার হক যদি নষ্ট করেন তাহলে আল্লাহ ক্ষমা করবেন না যতক্ষণ সেই বান্দা আপনাকে ক্ষমা না করবে। এবং এই হক নষ্ট করা সেটা বিভিন্ন দিক থেকে হইতে পারে, শুধু একটি দুটি দিক নয়। কারণ হক নষ্ট করা মানে অনেকে হয়তো সীমিত অর্থে বুঝছেন, কারো পয়সা মেরে নাও, কারোর সাথে বেইমানি আত্মসাৎ করা, জমি জায়গা ইত্যাদি ধরেন, এটা একটা। আর্থিক হক নষ্ট করা, শারীরিক হক নষ্ট করা, মানসিক হক নষ্ট করা, হ্যাঁ শারীরিকভাবে হ্যাঁ কারো অন্যায় করলেন আপনি, মানসিক অন্যায় অত্যাচার করলেন, মানসিক কষ্ট দিলেন, অথবা আর্থিকভাবে আপনি অন্যায় করলেন, আপনি বিভিন্নভাবে এই অন্যায় অত্যাচার হতে পারে বা অবিচার হতে পারে বা হক নষ্ট হতে পারে, সবগুলিকে সামিল। এই জন্য বিভিন্ন হাদিসগুলিতে বিভিন্ন বিষয় তুলে ধরা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের কয়েকটি আয়াতে এই কথাটি স্পষ্ট বলেছেন, ইন্নাহু লা ইউফলিহু জালিমুন, যারা অন্যায় করে, জালেম, যারা মানুষের হক নষ্ট করে অথবা সৃষ্টির হক নষ্ট করে, সৃষ্টির হক নষ্ট করে, তারা হচ্ছে জালেম। জি, এই জন্যই আপনাদের জানা আছে নিশ্চয় যে একজন মহিলা হ্যাঁ একটা বিড়ালকে কি করেছিল? বেঁধে রেখেছিল। মানুষকে নয়, একটা বিড়ালকে বেঁধে রেখেছিল। এমন পশু না গৃহপালিত পশু যে তার গোস্ত খাওয়া যাবে, হারাম, গোস্ত হারাম, তাই না? এমন নয় যে গরু ছাগল, হ্যাঁ এমনও নয় ওট, না, এটা বিড়ালকে বেঁধে রেখেছিল আর তাকে খেতে দেয়নি, পানিও দেয়নি, আর ছেড়েও দেয়নি। ঘরে বন্ধ করে অনেকে যারা শহরে বসবাস করে বিড়াল পোষে, কিছু লোক আজকাল ফ্যাশন হয়েছে বিড়াল পোষা। আমি তো শুনে আশ্চর্য হলাম, এক ভাই নিজে তার পরিবারের কথা বলছে, আমার ছেলেমেয়েরা এক একটা ছেলে মেয়ে এক একটা বিড়াল পুষছে, আর খাবার আমেরিকা থেকে নিয়ে আসছে, আমেরিকা থেকে আনাচ্ছে, এবং কার্টুনে করে সরাসরি নিয়ে আসতে পারছে না, ওই দেশে পারমিশন নেই, তখন সৌদি আরবে নিয়ে এসে এখানে পারমিশন আছে, এখান থেকে তারা অল্প অল্প করে নিয়ে যাচ্ছে, খাওয়াচ্ছে। আউযুবিল্লাহ। একজন মানুষের খাওয়া খরচ বা মাসিক চলা খরচের চাইতে বেশি একটা বিড়ালের উপর খরচ করছে, হাজার হাজার রিয়াল বা দিরহাম খরচ করছে। আশ্চর্য হইলাম এই কয়েক সপ্তাহ আগে শুনে। এটা আপনি জুলুম করেছেন, আপনি আল্লাহ আপনাকে পয়সা আমানত দিয়েছেন, আপনি জানলেন, আপনি যে মানুষ খেতে পাচ্ছে না, মুসলিম ভাই বোন খেতে পাচ্ছে না, এতিম এতিম বিধবা খেতে পাচ্ছে না, শীত বস্ত্র পাচ্ছে না, আর আপনি এই বিলাসিতায় বিড়াল পুষছেন, আপনি এই পয়সা খরচ করে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।